1,75,000।
1,75,000।
জি।
প্রত্যেকটা গরুই দর্শক চাইলে সরজমিনে আসবে, দেখে দহন করে নিয়ে নেবে, আপনারও সুবিধা হয়।
সরজমিনে আসলে সবচাইতে তাদেরও সুবিধা হয়, আমারও সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আমার বাসায় 2 দিন থাকলো, দেখে শুনে নিল।
জি, এটি আর কি। জি, তো সবশেষে আপনার খামারের ঠিকানাটা আরও একটিবার বলবেন, বলে শেষ করবেন।
আমার খামারটি কেনা দাশুড়িয়া, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার আসলে আমাকে ফোন দিলে আমার নাম্বারে আমি তাকে রিসিভ করে নিই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আজিজুল ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আজিবুর। আমি অনেক দিনই সৌদি আরব ছিলাম।
আচ্ছা, সৌদি আরবে ছিলেন।
জি।
আচ্ছা,
শেরিকা বিন জারবি খামিজ মশাই ভাই।
ওইখানে ছিলেন। আচ্ছা, তো যারা বাইরে থাকে তাদের তো শরীরটা সব চিকচিক করে, তা আপনার এই অবস্থা হয়েছে কেন?
এই আসার পরে মনে করেন কোনো কাম কাজের লাইন পাচ্ছি না, মোটামুটি এদিককে গরু বাছুর পুষি, তা মনে করলাম আমার এলাকায় ব্যবসা বাণিজ্য হচ্ছে, মনে করতে যে একটা দুটি নিয়ে আসি, হ্যাঁ চেষ্টা করতেছে।
আচ্ছা, দুই এক পিস করে সংগ্রহ করে বিক্রি করার চেষ্টা করতেছেন, হালাল রিজেক্ট খুঁজতেছেন, ঠিক আছে, কিন্তু যদি ধরে রাখেন অবশ্যই আগাইতে পারবেন।
হ্যাঁ হালাল
আর একটা কথা হচ্ছে, একটা প্রবাসী একটা প্রবাসীর উপরে আস্থা রাখতে পারে। আপনি যেহেতু বাইরে ছিলেন, আমি যতটুকু মনে করতেছি যে হয়তো কষ্ট করছেন বাইরে, এই জন্য।
না ইনশাআল্লাহ। আমি তো জানি যে বাইরে গেলে কি কষ্টের টাকাটা, এটা তো আমার মনে করেন জানাই আছে।
আচ্ছা, কিন্তু অনেকেই আছে যে বাইরে থাকে এই নাম কাটায় মানুষকে ঠকাচ্ছে, এটা কি জানেন আপনি? কারণ বিশ্বাস করে সেই হিসাবে।
জানি না, কিন্তু আমি বিদেশে থাকি, আমার মানে আমি সৌদি আরবে সবাই জানে, মানে শেরিকা বিন জারবো আমার কোম্পানি, আমি ড্রাইভারি করতাম, গাড়ি চালাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেশে চলে আসছেন যে একটু।
দেশে আসি এখন মানে কোনো কাজ কামের লাইন পাচ্ছে না, মনে করলাম যে একটু দেখি এরা সবাই আমার এলাকায় এটাই সব করে।
আচ্ছা, শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন, সাদা সাদার উপরে একটু লালচে লাগছে ফুটটা আছে, এটা কি জাতের?
এটা হচ্ছে লেট ফ্রিজিয়ান।
Red Friesian.
জি।
জি, এটার বয়সটা?
এর বয়স 2 দাঁত, কেবলই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও ওই একই জাতে ফ্রিজিয়ান, হ্যাঁ মার জাত, লেট ফ্রিজিয়ান।
মার জাতেরই। আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড়? ষাঁড় বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
এই দুধ ধরেন 24, সেখানে 26, মানে বাছুর যখন পুরাপুরি ধরা হবে তখন মোটামুটি ইনশাল্লাহ 26 27 এরকম পাবেন।
হ্যাঁ, 26-27 পাবে।
জি।
কিন্তু এখন দহন করতেছেন কতটুকু?
এখন 23 24 এরকম আমার কাছে।
23-24 দহন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি, সারাদিন।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
এটার দাম মোটামুটি পড়বে না আপনার 2,75,000।
2,75,000।
জি।
দর্শক দর্শকদের মতো এসে দহন করে দেখে দরদাম করে নিতে পারবে, তো
আমার হিসাবে আমি নতুন, সেও নতুন, তারা আসলে পারে দেখি শুনে লিডার আমার ভালো হয়, সবচাইতে ভালো হয়, আমার পক্ষে আরও বেশি ভালো হয়।
সবার জন্যই ভালো হয় আর। আচ্ছা, জি। আর আপনার বাসাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে।
দাশুড়িয়া।
আপনি ফোন নাম্বারে ফোন দিলে আপনি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
চাইলে দোবেলা দহন করে দেখে মিলায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
দুধ না মিলে সেক্ষেত্রে কি জরিমানা বা তার আসা যাওয়ার খরচ বহন করবে কে?
খরচ বহন আপনার কথা কাজে মিল পড়লে তার কোনো বহন করার প্রয়োজন হচ্ছে না।
প্রয়োজন হচ্ছে না। জি জি
উনি থাকে আমার সাথে দেখি
দহন করে নিয়ে গেল।
দহন করে নিয়ে গেল।
আচ্ছা জি, তো এটা
ওইরকম ধরনের কাজ তো করবোই না, হবেই না আমার ইনশাল্লাহ।
জি অবশ্যই আশা করবো সেটাই।
সৌদি আরব থেকে আইসে আমি ওইসব ওই সিটারি ব্যবসা করবো না।
জি ওইটাই। তো সিরিয়াল নাম্বার 1 এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। ডাবল বডির আরও একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি।
জি, এটার বয়সটা
ওটার বয়স ওই একই, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা জি, বাচ্চাটা কি জাতের?
জি, ডবল বডির গরু, বাচ্চাও আর ওই একই জাতেরই।
একই জাতেরই ষাঁড় বাচ্চা।
জি জি হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, যে গাভীটা দেখাচ্ছেন এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটার দুধও আপনার 24-25 এরকম সারাদিনে।
আচ্ছা, এখন আসছে সারাদিন দোবেলা দিয়ে পাবে।
হ্যাঁ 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 জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা 2,75,000ই ওটারও। জি জি হ্যাঁ ইনশাল্লাহ তো হবে
2,75,000 পড়বে। বাদ বাকি আলোচনা আপনার সঙ্গে হবে। দুধে 25টা না কত বললেন?
24-25 ইনশাল্লাহ, কিছুদিন গেলে 27 পারে হবে এরকম।
আচ্ছা, তারপরে আমরা মুখের কথা না শুনি সরজমিনে এসে দেখে দহন করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সরজমে আমার কাছে আসলে পারে, দেখলে পারে এই জিনিসটা ভালো হয় আর কি আমার জন্য, কি আমি নতুন মানুষ হিসাবে আসলে পারে আমার জন্য সুবিধা হয়।
জি সুবিধা হয়। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। এবার তিনি আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
জার্সি এটি।
এটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ, বয়স দুই দাঁত ছিল, আজ দুই একদিনের ভিতরে, মানে 2 দিনের ভিতরে ভাঙছে আবার 4টা এখন ধরেন 4 দাঁত।
জি, এটার বয়স? আচ্ছা, তার মানে আমরা 4 দাঁত ধরে নিব।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা দুধ 15 লিটার, 14, 15, 16 এরম হয়। অ্যাকুরেট তো সব কিছু সবসময় তো একরকম হয় না।
এরকমই হয় আর কি। জি, এটা বলা যায় না। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 20-22 দিন।
20 থেকে 22 দিন একে আনুমানিক আর কি।
হ্যাঁ এরকম। হ্যাঁ,
আচ্ছা, তো এটার দুধে গেলে থাকবে কতটুকু?
দুধের গ্যারান্টি আপনার
এরকমই থাকবে। দামটা?
15 হবে ইনশাল্লাহ।
দাম
দামটা আপনার ধরেন 1,75,000।
1,75,000।
জি,
প্রত্যেকটা গরুই দর্শক চাইলে সরজমিনে আসবে, দেখে দহন করে নিয়ে নেবে, আপনারও সুবিধা হয়।
সরজমিনে আসলে সবচাইতে তাদেরও সুবিধা হয়, আমারও সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, দরকার আমার বাসায় 2 দিন থাকলো, দেখে শুনে নিল।
জি, এটি আর কি। জি, তো সবশেষে আপনার খামারের ঠিকানাটা আরও একটিবার বলবেন, বলে শেষ করবেন।
আমার খামারটা কেনা দাশুড়িয়া, পাবনা জেলার ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার আসলে আমাকে ফোন দিলে আমার নাম্বারে আমি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি, পাশেই আর কি বাসা।
আচ্ছা জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।